প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে আপনাদের নিশ্চয়ই মনে আছে ভারত বাংলাদেশ স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের সাথে বাংলাদেশের রক্তের সম্পর্ক। ভারতে গিয়ে মোদী সরকারকে বলে এসেছি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে। কথাগুলি কে বলেছিল মনে আছে কিনা? চট্টগ্রামের জন্মাষ্টমীর হিন্দুদের একটি আলোচনা সভায় প্রধান অতিথি হয়ে doctor A K M Abdul Momen, যিনি শেখ হাসিনার তখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি একের পর এক ভারত বাংলাদেশ নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছিলেন। শেষ কথাটি তিনি বলেছিলেন চট্টগ্রামে, যা বলছি জন্মাষ্টমীর অনুষ্ঠানে। সেখানে কি বললেন? বললেন, ভারত সরকারকে বলে এসেছি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। ভারতের সঙ্গে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক, বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা বা মানুষের ক্ষোভ, হতাশা এগুলি জন্ম নেয় সেই তখন থেকেই। এবং বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের চরম অবনতির জন্য যদি একজন ব্যক্তি শেখ হাসিনা সরকারের আমলের দায়ী থাকে, সে হলো doctor A K M Abdul Momen. আপনারা জানেন শেখ হাসিনা বিভিন্ন সময় ভারত নিয়ে বিভিন্ন কথা বলেছেন, কিন্তু তার চেয়ে কয়েক গুণ বেশি ডক্টর মোমেন এসব ফালতু কথাবার্তা বলে মানুষকে ভারত বিরোধী হয়ে ওঠার পথটি সহজতর করে দেয়। এই মোমেন এখন আবার দেখছি সোশ্যাল মিডিয়ায় বেশ তৎপর। তিনি নাকি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন। আসলে আদৌ তিনি বাংলাদেশে যাননি। জুলাইয়ের মাঝামাঝি তিনি বাংলাদেশ থেকে আমেরিকা এসেছিলেন। শেষ পর্যন্ত তাকে তিরিশে জুলাই পর্যন্ত নিউ ইয়র্কে দেখা গেছে। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একাংশের একটি সভায় তাকে দেখা গেছে সাতাশ তারিখে জুলাইয়ের। উনত্রিশ তারিখে তাকে কোনো একজন মানুষের বাড়িতে দাওয়াত খাতে খেতে দেখা গেছে। আচ্ছা, তিরিশে জুলাই পর্যন্ত যদি একটি লোক বাংলাদেশে না যায়, জুলাইয়ের তিরিশ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কয়দিন? মাত্র চার দিন মাঝে।
মোমেন কি এত বোকা? যখন শেখ হাসিনার গদি প্রায় টলমল, তখন তিনি বাংলাদেশে যাবেন, আসলে তিনি যাননি, কিন্তু তিনি নাটক তৈরি করেছেন, সিনেমা বানিয়েছেন, নিজেই বলেছেন নিজের মুখে তার এই কাহিনী নাকি সিনেমা হবে। হ্যাঁ হবে। মোমেন এত মিথ্যাচার করেন, এত গল্পের চলে, এত কথা বলতে পারেন হাসতে হাসতে, অনেকটা ডক্টর ইউনূসের মতো। এই জন্য এবার ইউনূস ক্ষমতা আসার পরে নাকি তার বন্ধু অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব নাকি তাকে বলে, সালাউদ্দিন সাহেবকে নাকি তিনি বলেছিলেন যে ডক্টর মোমেন, ডক্টর ইউনূসকে সাউথ আমেরিকা, সাউথ আফ্রিকার যে নেতা কিংবদন্তি নেলসন ম্যান্ডেলা, তাকে নাকি ইউনূসকে নাকি ম্যান্ডেলা হতে হবে, এই উপদেশ দিয়েছিলেন। আমি জানি না তিনি এই উপদেশ বা এই এমন লবিও করেছিলেন কিনা তিনি ইউনূস সরকারের সাথে থাকতে চান। হইতে পারে, অসম্ভব না। একানব্বই তিনি খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন, খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে বিএনপিতে যেতে চেয়েছিলেন, খালেদা জিয়া তাকে নেয়নি। সাইফুল সাইফুল ইসলাম যখন তখন অর্থমন্ত্রী, তখন কিন্তু মোমেনকে অ্যালাউ করেনি, যে যে কারণে খালেদা জিয়া তাকে নেয়নি। যাই হোক, সেই প্রসঙ্গে সবচেয়ে বড় কথা, এখন তিনি আবার বলতেছেন কি, আজকেই একটি ভিডিও ক্লিপ দেখলাম একটি ইউটিউব চ্যানেলে, তিনি বলছেন যে ডক্টর ইউনূস একেবারে আমার স্বার্থপর, লোভী, রাষ্ট্রপতি হতে চান, এই হতে চান, সেই হতে চান, বিভিন্ন প্রক্রিয়ার কথা বললেন। আরে বাবা, ডক্টর মোমেন তিনিও তো তাই চেয়েছিলেন এবং তিনি এই ধরনের লবিং করে তো হাসিনার ভিতরে গিয়ে ঢুকেন। আওয়ামী লীগের ভিতরে ঢোকার তার ইতিহাসটাও তো সেই তেলেসামাতি, সেই চামচামি, তার বড় ভাইকে দিয়ে, বড় ভাইকে নিশ্চয় চিনেন তো, এই যে দেশের অর্থমন্ত্রী ছিল আব্দুল মাল আবুল মাল আব্দুল মুহিত, জানেন বোধহয়, এরশাদেরও তিনি ছিলেন অর্থমন্ত্রী, তারপরে শেখ হাসিনার উপরে এসে ভর করেন। সেই আবুল মাল আব্দুল মুহিতের মুক্তিযুদ্ধের ইতিহাস আপনারা জানেন। তিনি পাকিস্তান সরকারের আন্ডারে ওয়াশিংটন দূতাবাসে বহাল তবিয়তে কর্মরত ছিলেন। দেশ যখন প্রায় স্বাধীন হয়ে যাবে যাবে, অক্টোবরে তিনি এসে যোগদান করলেন, বললেন তিনি বাংলাদেশের পক্ষ হয়ে গেছেন। এই হলো ওদের ধান্দাবাজি। সেই মোমেন এখন বলছে, আপনারা দেখছেন বোধহয় তার চেহারারও পরিবর্তন, আগে উইক পরা থাকতো মাথাতে। পঁচাত্তর বছর বয়সের একজন মানুষ যদি টাক মাথার উপর উইক পরে, তাহলে তাকে মানসিকতা কি হইতে পারে? এখন তিনি সেই আগের বেশ ছেড়ে নতুন বেশ ধরেছেন, ফ্রেঞ্চ কাট দাড়ি রেখেছেন, মাথা তার টাকলু, একেবারে সন্ন্যাসী হয়ে গেছেন তিনি। অথচ এই মোমেন শুধু যে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে কথা বলছেন তা নয়, সে কিন্তু বাংলাদেশে যখন দুর্গাপূজায় অনেক ধরনের সহিংসতা হলো, কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের যে কুমিল্লায় যে দুর্গাপূজা হয়েছিল, সেখানে যে পবিত্র কোরআন শরীফ রাখা হয়েছিল হনুমানের বিগ্রহের নিচে, সেখানে ধরা পড়েছিল একজন একটি ছেলে, এটা ইকবাল নামে। সেই ঘটনার পর বাংলাদেশের সংখ্যালঘুরা একেবারে উত্তাল আন্দোলনে নামে, প্রতিবাদ করে। এমনকি ডক্টর মোমেন ওয়াশিংটন এসে বলেছিলেন যে বাংলাদেশের হিন্দুরা এসব বানিয়ে বানিয়ে কাহিনী বানাচ্ছে, বাংলাদেশের সম্প্রীতির দেশ, বাংলাদেশে হিন্দু মুসলিমের কোনো সংঘাত হয়নি, এসব মন গড়া বানোয়াট এবং বিদেশে বসে হিন্দুরা এসব ষড়যন্ত্র করে। সেই মোমেনই এখন আবার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে ইউনূস সরকারের আমলে, তা নিয়ে প্রপাগান্ডা শুরু করেছে। অথচ এই মোমেন যখন সংখ্যালঘুদের নিয়ে আপত্তিকর কথা বলেছিল, এই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে ডাইভার্সিটি প্লাজায় মোমেনকে তার বক্তব্য নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছিল নিউ ইয়র্ক প্রবাসী হিন্দু সম্প্রদায়। এই হলো মোমেনের কীর্তি। কথায় কথায় মিথ্যাচার, সারাক্ষণ মিথ্যা। তিনি বলেন, তিনি এমন সব শব্দ তিনি ইউজ করেছেন ইসের সঙ্গে, সুলতানা রহমানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলছেন তিনি চুরি চামারি করেন নাই। তো চুরি চামারি যদি তিনি না করেন, তিনি বাংলাদেশ সেই যদি থেকে থাকেন, তাহলে তিনি বাংলাদেশ ছাড়লেন কেন? ওনাকে পলা পালিয়ে থাকতে হলো কেন? পালিয়ে থাকা, বাংলাদেশে থাকা সম্পূর্ণ মিথ্যা। সে আমেরিকাতেই ছিল। তারপরেও ধরে নিলাম তিনি বাংলাদেশে ছিলেন। তো বাংলাদেশে যদি তিনি তার বাসা চুরি চামারি, চুরি চামারি যদি তিনি না করে থাকেন, তাহলে বাংলাদেশ তাকে ছাড়তে হবে কেন? তার বাংলাদেশে সিলেটে তার বাড়ি, প্রচুর আত্মীয় স্বজন তার, বাংলাদেশে ছিল এমন কোনো প্রমাণ নেই। আমরা নিজেরাও বিভিন্নভাবে খবর নিয়েছি, বাংলাদেশে থাকার তার কোনো ধরনের প্রমাণ মেলে না। বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে অনেক আওয়ামী লীগ নেতারা পার পেয়েছেন, অনেকে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, অনেকেই তারা আবার ভারতে চলে গেছে, কিন্তু সেখানে মুভমেন্ট ছিল না। আমি কলকাতাতে অবস্থান অবস্থানরত বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার সঙ্গে আমার কথা হয়েছিল, তারা কেউ মোমেনকে বাংলাদেশে জুলাইয়ের শেষ সপ্তাহে অথবা আগস্টের প্রথম সপ্তাহে, পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত তারা কেউ তাকে দেখেনি এবং তার আত্মীয় স্বজনরাও তাকে দেখেনি। সে হলো সবচেয়ে বড় মিথ্যাচার। এখন সে ওই জাতিসংঘের উসিল্লা, এই বিভিন্ন উসিল্লা নিয়ে আবার আওয়ামী লীগে ভিড়তে যাচ্ছে। যে কজন ধান্দাবাজ শেখ হাসিনাকে ডুবিয়েছে, তার অন্যতম প্রধান ধান্দাবাজ হলো ডক্টর মোমেন। বিশেষ করে আগেই বলছি, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে তার আপত্তিকর কথাগুলি সারা দেশের মানুষ অন্যরকম ভাবে নিয়েছে। ভারত বিরোধিতাকে তিনি আরো ফুসলে দিয়েছেন। সেই বিষয়টি শেখ হাসিনা নিজেও জানেন সম্ভবত, এবং অন্যরাও জানে। এবং এই সমস্ত কথাবার্তার পরে কিন্তু তাকে শাসনও করেছিল, তাকে শাসিয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে। এমনকি শেখ হাসিনাও তাকে ধমক দিয়েছিল যে কেন ভারত বাংলাদেশ সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এসব কথাবার্তা, দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা কেন একজন পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে শোনা যাবে। দ্বিতীয়ত, বা আমাদের দেশে কে সরকার থাকবে কি থাকবে না, ভারতের মোদী সরকারকে বলে এসেছি হাসিনাকে রাখতে হবে, এই সমস্ত কথা একজন পররাষ্ট্রমন্ত্রীর মুখে কতটুকু সাজে সেটাই বিবেচনার বিষয়, আজকে ভাবতে হবে। এবং আজকে সে ইউনূস সম্পর্কে অনেক কথাবার্তা বলছেন, তো সেই জিনিসটি এরকম তো তিনিও চেয়েছেন, তিনিও তো সেই একই ধান্দাবাজি করেছেন। তিনিও নাকি শুনছি একবার চুপ্পুকে যখন শাহাবুদ্দিন চুপ্পু যখন এখন যে প্রেসিডেন্ট, তাকে যখন প্রেসিডেন্ট করা হয় তখন মোমেন নাকি অনেক লবিং করেছে, তখন তার পররাষ্ট্রমন্ত্রী থেকে সে রাষ্ট্রপতি হতে চেয়েছিলেন, এমনও কাজ তার ছিল। তো ওই যে চুরে চুরে মাসতো ভাই বলে, আজকে সে ডক্টর ইউনূসের মনের কথা বুঝতে পারেন তিনি, কারণ তার মনেও সে একই বিষয় ছিল, তিনিও ধান্দাবাজ, তিনিও বাটপার, ইউনূসও বাটপার, ইউনূসও ধান্দাবাজ, সেই বাটপার বাটপারে মিলে কি হইতে পারে? এক্স্যাক্টলি সেই ঘটনাগুলি হয়েছে। এই মোমেন এখন নিউ ইয়র্কে বসে সে বলে চুরি চামারি, চুরি চামারি না করলে ওর ইনকামটা কি? সে কি কিভাবে আমেরিকায় চলে কিভাবে? ও যখন বোস্টন থাকতো তার তো কিছুই ছিল না, সে একটা বেসমেন্টে থাকতো, তো কখনো কলেজে পড়ায়ও নাই ঠিক মতো। সে সেটা তার বস্টন থেকে যারা বাঙালি তাদের কাছ থেকে খবর নিলেই পাওয়া যায়। তো তাহলে তার পয়সা এলো থেকে? চুরি করেন নাই। তিনি যখন ইউনাইটেড নেশন স্থায়ী প্রতিনিধি ছিলেন, যখন তিনি অ্যাপার্টমেন্ট সেখানে মানহাটনে অ্যাপার্টমেন্ট কিনলেন, সেখান থেকে রিয়েল স্ট্রিটের ব্রোকারের কাছ থেকে তিনি কমিশন পাননি। বিভিন্নভাবে তখন ইউনাইটেড নেশনের বিভিন্ন কর্মকাণ্ডে তার সে ব্যাপকভাবে পয়সার অপচয় করেছেন বিভিন্নভাবে। তারপর দেশে পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, সিলেট এক থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আস্তে আস্তে সব ভাইয়ের কুঠির জুড়ে তিনি এই পর্যন্ত গিয়েছেন। এখন তিনি এখানে বসে দীর্ঘদিন নীরব ছিলেন। আমরা সাপ্তাহিক জন্মভূমিতে প্রথম রিপোর্ট করি যে তিনি নিউ ইয়র্কে আছেন, একেবারে ছবি দিয়ে। তারপরে এখন তিনি আস্তে আস্তে বেরোনো শুরু করছেন। প্রথমেই তিনি সুলতানা রহমানের ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিলেন। এক গুচ্ছ বস্তা ভর্তি মিথ্যাচার নিয়ে তিনি নাটকের মতো সুন্দর করে সাজিয়ে গল্প করলেন। আবার বললেন এইসব কথা নাকি সিনেমা হতে পারে। হ্যাঁ, হতে পারে। উনি যা গত পনেরো বছরে করেছে তা সিনেমা হতে পারে। ধান্দাবাজি, বাটপারি, তেলেসমাদি, চামচামি কোনো কিছুই তিনি কমতি করেননি। এই হলো ডক্টর মোমেন। তারপরে পারিবারিক ব্যাপারটা নাই বললাম, তার পরিবারের সঙ্গে তার কি হয়েছে না হয়েছে বোস্টনবাসী জানে। তার সন্তান দুটি, তাদের সঙ্গে তার যোগাযোগ নেই, এখনো নেই। এবং শেষ পর্যন্ত তার সাবেক স্ত্রী মনোবেদনায় হৃদরোগে আক্রান্ত হয়ে কবছর আগে মারা গেলেন। এই হলো মোমেনের ইতিহাস। এখন তিনি সাধু সেজেছেন, সন্ন্যাসী সেজেছেন। হিন্দুদেরকে নিয়ে যে সমস্ত আপত্তিকর কথাবার্তা তিনি বলছেন, কারণ বলবে সে তো, সেও তো মুসলিম লীগের লোক, সেও তো রাজাকারই ছিল। মুক্তিযুদ্ধের সময় সে ইসলামিক ছাত্র ফ্রন্টের ইসে ছিল, নেতা ছিল। তো ওরা কি করেছে? ওরা তো রাজাকারই করেছে, ওরা আলবদর ছিল। সেই আলবদর শেষ পর্যন্ত জিয়াউর রহমান, দেওয়ান ফরিদ গাজী সকলকে ইসে করে ধরে সে শেষ পর্যন্ত আমেরিকায় আসে সরকারি পয়সায় পড়াশোনা করতে, তারপর আর যাননি। এখন তিনি সাধু বেশে অনেক কথাবার্তা বলছেন। প্রিয় দর্শক, ডক্টর মোমেন সম্পর্কে আপনাদের আরো জানার দরকার, এবং আমি মনে করি শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়, তাদেরকেও মোমেন সম্পর্কে সতর্ক থাকতে হবে। কারণ মোমেন যখনই সুযোগ পাবে, এইবারও যদি সে সুযোগ পেত, ডক্টর ইউনূস তাকে ডাকতো, সে চলে যেত, আমি শিওর সে চলে যেত। তার বন্ধু সালাউদ্দিন সাহেব, যে নাকি আমাদের অর্থ উপদেষ্টা, তার সাথে নাকি তার কথাবার্তা হয়, যোগাযোগ হয়, তো সে তার ইন্টারভিউতেই বলেছে। এবং তিনি সেই ইন্টারভিউতেই সালাউদ্দিন সাহেবকে বলছেন ডক্টর ইউনূসকে নেলসন ম্যান্ডেলার মতন ভূমিকা নিতে হবে। তার এত উপদেশ দেওয়ার দরকার কি, যেখানে দল, দলের নেত্রী ভারতে আশ্রয় নিয়েছে, দলের নেতা কর্মীরা ভারতে পালিয়ে আছে, সেইখানে তার ইউনূসকে পরামর্শ দেওয়ার প্রয়োজনটা তার কি? ও তারও শখ ছিল ইউনূসের সাথে জয়েন করার, নাকি এরকমও তো হইতে পারে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।